আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইন্টারেস্টিং কিছু দেখাবো। নর্মালি আমি কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও আপলোড করা হয় না, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোথায় ঘুরতে গেলাম, কার সাথে গেলাম, কি করলাম তাই শেয়ার করব। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসি।
আমি গিয়েছিলাম ঢাকাতে আমার মেজো খালামণির বাসায়। ওইখানে আমার একজন খালাতো বোন আছে ছোট। ও সবসময় গেলেই বলে চলো বুবু আমরা বের হই, কিন্তু কখনোই বের হওয়ার সুযোগ হয় না। আর হয়তো বা আমি তাড়াহুড়া করে চলে আসি বা তাড়া থাকে কোনো কিছুর, তাই আর যাওয়া হয় না। কিন্তু এবার ওর কথা রাখলাম, এবার আমরা ঘুরতে বের হলাম। আমরা গিয়েছিলাম বাসার কাছেই একটি ফুড পার্কে। এটা হচ্ছে ক্যান্টনমেন্টের ইসিবি চত্বরের ওইখানে। বেশ সুন্দর একটা জায়গা ছিল, গুছালো একটা জায়গা ছিল, ল্যান্ডস্কেপিং বেশ ভালো ছিল। আমাদের গিয়েও খুব ভালো লাগলো। এইখানে ছবি তোলার জন্য বসার খুব সুন্দর স্পেস বানানো হয়েছে। এখানে আমরা দুই বোন মিলে খুব ছবি তুললাম, অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম। খালামুনি আমাদেরকে ছবি তুলে দিল। চারপাশটা বেশ সুন্দর ছিল, তাই ঘুরে ঘুরে দেখলাম। আপনারাও দেখতে থাকুন। তারপর আমরা তিনজন মিলে খেলাম আইসক্রিম। আইসক্রিম খাওয়ার পর আমরা ফুচকাও খেয়েছিলাম ওইখানে। চারদিকে ফুড কোর্ট ছিল। সব মিলিয়ে আমাদের সময় খুব ভালোই কাটছিল। দেখছিলাম যে সবাই পরিবার পরিজন নিয়ে এখানে এসে বসে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, খাওয়া দাওয়া করছেন। আমাদেরও সময় খুব ভালোই যাচ্ছিল। এই যে এইখানে ফুচকার ক্লিপ নিচ্ছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় লাইক করবেন, কমেন্ট করবেন।